আমরা এক পৃথিবীর সন্তান। হিন্দুর বাচ্চা জন্মাবার সময় জয় রাম রামজি কি জয়, রাম শিলা কি জয় বলে না? বা মুসলমান আল্লাহু আকবার বিসমিল্লাহির রহমানির রহিম সুবহানা রাব্বিয়াল আযীম আলহামদুলিল্লাহি আলামিন বলতে বলতে জন্মায় না, বলে না। কি বলে? মুসলমানের বাচ্চাও যখন জন্মায় বলে ও আ, হিন্দুর বাচ্চাও বলে ও আ, ট্রাম্পের ঘরের বাচ্চাও বলবে ও আ, চাইনিজ বাচ্চা বলবে ও আ, জিনপিং এর ঘরের বাচ্চা সব বেটা বলে ও আ। তাহলে পরিচয়টা কি? ও আ, আমি ওখান থেকে এসেছি, আমি এখানকার এলিতেলি বনমালী নই, এখানকার ধান্দাবাজ নই। পরে তাকে ধান্দাবাজ বানানো হয়, জাতের তকমা পরিয়ে দেওয়া হয়। মুসলমান মায়ের চোখের জল, হিন্দু মায়ের চোখের জল তো আলাদা নয় ভাই। ভেবে দেখো, এক বাজার থেকে আলু, পটল, কলা, মূলো, শশা, তরমুজ যখন কেনো, তখন যাচাই করো ওটা হিন্দু চাষি চাষ করেছে না মুসলমান চাষ করেছে। আমি হিন্দুর বাচ্চা, মুসলমানের চাষ করা ফসল খাই না। ডাক্তারের কাছে গিয়ে বলো আমাদের হিন্দু মার্কা ইঞ্জেকশন দেন, আমি ইসলামের সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দেবেন না, আমার জাত চলে যাবে। ইসলাম মার্কা ওষুধ দেবেন না, আমার জাত চলে যাবে। কত হিন্দু ময়রার দোকানে ঢুকে কত মুসলমান মিষ্টি খেয়ে ফেললে। তো জাত যদি যাবার থাকে চলে গেছে, আর তো চিন্তা নাই, সব শেষ। এবার এসো, আমরা সব বরাবর হয়ে গেছি। তাই সবাইকে ডাক দিয়ে গাই, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আকবার,
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু
আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহু
আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু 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 আল্লাহু
আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু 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 আল্লাহু
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহু
আশহাদু আন্না
আল্লাহু আল্লাহু আল্লাহু
হাইয়া আলাস সালাম।
আল্লাহু আল্লাহু আল্লাহু
হাইয়া আলাস সালাম।
আল্লাহু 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 আল্লাহু
হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু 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 আল্লাহু।
হাইয়া আলাল
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহু
আল্লাহু আকবার,
আল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু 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 আল্লাহু।
এভাবে আজান দেয় আমার মুসলমান ভাইরা। একই কথা বলে, শুধু ভাষাটা আলাদা। কারণ আমার পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী বলে, আরবি ভাষায় আকবার মানে হচ্ছে সূর্য। আল্লাহু আকবার, হে সূর্যদেব, লা ইলাহা ইল্লাল্লাহ, সব প্রশংসাই তোমার। আল্লাহু আকবার, তুমি সর্বশক্তিমান, তুমি শ্রেষ্ঠ। একই কথা হিন্দু বলে। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মিন দিবাকরং প্রণতস্মিন দিবাকরং।